হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো মূলার একটা আজ দুর্দান্ত রেসিপি নিয়ে এলাম। তো আপনারা তো মূলার অনেক ধরনের রেসিপি করেছেন বা খেয়েছেন, তো আমি আজ একেবারে নতুনভাবে করলাম। আর শীতকাল আসলেই আমি মূলার এই রেসিপিটা করে থাকি, তো আজও করলাম আর ভিডিও করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো প্রথমে দেখুন, এখানে আমি সাদা মূলা নিয়েছিলাম আর এই মূলোগুলো এইভাবে কেটে নিলাম। সঙ্গে আমি যে মূলো ডাটাগুলি হয় অনেকটাই লোভনীয়, একদম তাজা, তো ডাটাগুলি সঙ্গে দিয়ে দিলাম, একটা আলু দিলাম। তো প্রথমে এগুলিকে একটু সিদ্ধ করে নিতে হবে, মানে বাপিয়ে নিতে হবে। তো বাপিয়ে নিয়ে একদম নামিয়ে নিলাম। আর এদিকে মটর ডালের বড়া করে নিলাম। মটর ডালের বড়া দিয়ে আমি এই রেসিপিটা করে থাকি। তো যে কোনো মূলো রান্না করার আগে অবশ্যই একটু ভাপ দিয়ে নেবেন। ভাপ দিয়ে নিলে মূলো রান্না করার পর খেলে একদমই গ্যাস হয় না। অনেকেই মনে করে যে মূলো রান্না করার পর মূলো খেলে গ্যাস হবে, তো এইভাবে রান্না করলে একদমই গ্যাস হবে না। তো দেখুন, এখানে এরপর আমি কিন্তু পুরন দিয়ে দিলাম। এরপর সেদ্ধ করা মূলো দিয়ে একদম ভেজে নিলাম, মানে পুরনের মধ্যে মূলোটা একদম লাল করে ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতো সব কিছু মশলা দিয়ে দেওয়ার পর আবারও একটু হালকা নেড়ে চেড়ে মশলা মূলোর সঙ্গে এখানে কিন্তু প্রায় 1 মিনিটের মতো ভেজে নিলাম। আবার পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে এরপরে এই যে ভেজে রাখা মটর ডালের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু 5 মিনিট রান্না করে নেব। তো এখন একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। তো মূলুর এই রেসিপিটা এত দুর্দান্ত হয়েছিল, কি বলবো, অসাধারণ হয়েছিল। তো আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন আমার কথা মতো। তো অবশ্যই পরের ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না যে মূলুর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো 5 মিনিট রান্না করার পর মূলুর এই রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেল। তো এবার কিন্তু ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালের তরকারিতে ধনেপাতা না দিলে একদমই কিন্তু খুব টেস্টি হয় না বা ভালো হয় না। তো ধনেপাতা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করার পর এরপর নামিয়ে নেব। তো দেখুন, মূলুর এই রেসিপিটা একদমই রেডি। তো এবার নামিয়ে নিলাম। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, একদমই খুব ভালো লাগে। তাছাড়া রুটি পরোটার সঙ্গেও আপনারা খেতে পারবেন। আর নিরামিষের দিন ওইভাবে অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে রাখবেন। আর আমার এই মূলুর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আপনারা মূলুর এই রেসিপিটা করার।